হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সর্বপ্রথম আমি আপনাদের মাঝে একটা অ্যাপ্লিকেশনে পে Live Payment নিয়ে দেখাবো। তো আমি এই অ্যাপসটিতে এক ঘন্টার মধ্যে কাজ করে এখান থেকে আমি নয় হাজার পয়েন্টে ইনকাম করছি। তো এটা আমি এখন লাইভে আপনাদের মাঝে পেমেন্ট নিয়ে দেখাবো। তো এখানে পেমেন্ট নেওয়ার জন্য আমি এখান থেকে উইথড্রোতে ক্লিক করব। তো উইথড্রোতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবো। তো এখানে দেখেন এগারোশো পয়েন্ট হলে দশ টাকা, নয় হাজার পয়েন্ট হলে ষাট টাকা। তো আমি এখান থেকে নয় হাজার পয়েন্ট ইনকাম করছি। তো আমি এখান থেকে প্রথমটা সিলেক্ট করবো বিকাশ। তো বিকাশে সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমার বিকাশ নাম্বারটা দেবো। তো বিকাশ নাম্বারটা দেওয়ার পরে এখানে আমি উইথড্রোতে ক্লিক করব। তো উইথড্রোতে ক্লিক করার পর দেখেন আমার এখান থেকে উইথড্রোটা সাকসেস হয়ে গেছে। আমি এখান থেকে চারটা উনিশে উইথড্রোটা করলাম। তো তো দেখেন এখানে আমার পয়েন্টটা জিরো হয়ে গেছে। তো এখন দেখার বিষয় এখানে আমি কত মিনিটের মধ্যে পেমেন্টটা পাই। যদি আমি এখান থেকে সঠিকভাবে পেমেন্টটা পাই তো আপনাদের মাঝে আমি অ্যাপসটা শেয়ার করব। তো এখন আমরা এখানে ওয়েট করব, দেখি আমাদের মাঝে কতক্ষণ কতক্ষণের মধ্যে এখানে আমার পেমেন্টটা দেয়। ওকে গাইস, তো আমাকে বিকাশ থেকে একটা এস এম এস করা হয়েছে। তো আমি এস এম এসটা এখন চেক করব। তো আমি এখান থেকে সিম্পলি এস এম এস বক্সটা এখানে ওপেন করব। তো এস এম এস ওপেন করার পর দেখেন এখানে আমি Dewan Earning Bd Apps থেকে এখান থেকে দেখেন আমি এখান থেকে ষাট টাকা পেয়ে গেছি। তো আমি এখানে উইথড্র করছিলাম চারটা বিশে মেবি। তো এখানে আমাকে চারটা বত্রিশে পেমেন্টটা করা হয়েছে। তো মাত্র বারো মিনিটে আমাকে এখান থেকে পেমেন্ট করা হয়েছে। তো তো বোঝাই যাচ্ছে অ্যাপসটা এখন এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে। আপনারা এখান থেকে একশো পার্সেন্ট পেমেন্টটা পাবেন। আর এখানে পেমেন্ট যাওয়ার মিস যাওয়ার কোনো চান্স নাই। তো আপনারা যদি এখানে নিয়ম মেনে কাজ করেন তো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছু এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ বুঝে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম মেনে যদি আপনি অ্যাপসটিতে কাজ না করতে পারেন তাহলে কিন্তু অ্যাপসটি থেকে আপনি এক টাকাও পেমেন্ট পাবেন না। তো সব কিছু আমি স্টেপ বাই স্টেপ বুঝে দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করছেন তো thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Dewan Earning Bd. তো অ্যাপসের অ্যাপসটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ওখানে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা এখানে ওপেন ইন প্লে স্টোরে ক্লিক করবেন। তো ওপেন ইন প্লে স্টোরে ক্লিক করার পর আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে।
তো একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনাকে সরাসরি এখানে প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা অ্যাপসটা ইনস্টল করে দিন, এখানে একটা ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে আপনার অ্যাপসটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো তো ইনস্টল স্টার্ট হওয়ার পর এখানে আপনারা ফাইভ স্টার রেটিংটা দেবেন। তো ফাইভ স্টার রেটিংটা দিলে এখানে আপনারা অ্যাপসটিতে তাড়াতাড়ি পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখানে রিভিউ লিখবেন নাইস অ্যাপস। আর যদি আপনার রেটিং প্লাস রিভিউটা না দেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা পেমেন্টটা নাও পেতে পারেন। তো অবশ্যই এখানে ফাইভ স্টার রেটিং প্লাস রিভিউটা দিবেন। তো ফাইভ এখানে তারপরে এখানে পোস্টে ক্লিক করবেন। তো পোস্টে ক্লিক করার পরে এখানে আপনারা ডান করে দেবেন। তো আপনার অ্যাপসটা যদি ইনস্টল কমপ্লিট হয়ে যায় তখন আপনার এখানে ওপেনে ওপেন বাটন শো করবে। তো আপনারা এখান থেকে আগে ওপেন করবেন না, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন। প্লে স্টোরে গিয়ে একটা ভিপিএন ডাউনলোড করবেন। তো সার্চ বারে সার্চ করবেন সুপার ভিপিএন। সবাই এই ভিপিএনটা ডাউনলোড করবেন, কারণ আপনার এই ভিপিএন দিয়ে অ্যাপসের ভিতরে আপনার কাজ করব। তো আপনারা এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। তো আমার এই ভিপিএনটা অলরেডি ডাউনলোড করা আছে, আপনাদের আপনারা ডাউনলোড করা থাকবে না, আপনারা এখানে ইনস্টল বাটনে ক্লিক করে ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে যেহেতু আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো আপনাদের যদি ডাউনলোড করা থাকে আপনারা ডিসপ্লের হোম পেজে থেকে আপনারা এখান থেকে ওপেন করে দেবেন ভিপিএনটা। তো ওপেন করে দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করার পর আপনাদের মাঝে লোকেশনগুলো শো করবে। তো এখানে আপনারা ইউএস, কানাডা, ইউকে এই তিনটি কাউন্টের মধ্যে যে কোনো একটি কাউন্টার সিলেক্ট করে কাজ করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো এখানে আপনারা ইউএস সিলেক্ট করে কাজ করবেন, কারণ সবাই এখানে ইউএস সিলেক্ট করে কাজ করে। ইউএস সিলেক্ট করে কাজ করলে আপনার কাজগুলো খুব সহজ হবে এবং খুব তাড়াতাড়ি আপনি টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। তারপরে এখানে আপনার লোকেশন সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা কালেক্ট কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো এখান থেকে আপনারা অ্যাডসটা এখান থেকে ক্রস করে দেবেন। তো ক্রস করে দেওয়ার পর আপনাদের ভিপিএনটা এখান থেকে কানেক্ট হয়ে যাবে। এখানে আমার ভিপিএনটা এখানে কানেক্ট হয়ে গেছে। আপনাদের ভিপিএনটা যদি কানেক্ট হয়ে যায় এখানে ডিসকানেক্ট লেখা আসবে। তো ডিসকানেক্ট লেখা আসলে বুঝবেন যে আপনার ভিপিএনটা এখানে কানেক্ট হয়ে গেছে। তো ভিপিএনটা কানেক্ট হওয়ার পর এখান থেকে আপনারা কেটে দিবেন। তারপরে আপনারা এখান থেকে Dewan Earning Bd অ্যাপসটা ওপেন করে দেবেন। তো অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর আপনাদের মাঝে দুই এক সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো দেখেন অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো অ্যাপসটা ওপেন হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে লগ ইন করতে বলতেছে। তো লগ ইন করার আগে আপনাকে অ্যাপসটিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েট না করলে অ্যাপসটিতে আপনারা কাজও করতে পারবেন না। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আপনারা সাইন আপ করবে, সাইন আপে ক্লিক করবেন। সিম্পলি সাইন আপে ক্লিক করার পর আপনাদের মাঝে এক সেকেন্ড দুই এক সেকেন্ড লোড নেবে। লোড নেওয়ার পর এরকম একটা তো এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা সাইন আপ করতে পারবেন। তো এখানে আপনার একটা নাম দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই ছয় ডিজিটের। এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ডে ওই পাসওয়ার্ডটা দেবেন। রেফার কোড ডিফল্ট অবস্থায় ওয়ান টু থ্রি ফোর থাকবে। তো আমি লাইভে এখানে সব কিছু পূরণ করে দেখিয়ে দিচ্ছি। তো আপনার নামটা দেবেন, আমি আপনার আমার নামটা বসিয়ে দিচ্ছি, আপনারা আপনার নামটা বসিয়ে দিবেন। তো আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি এখানে।
তো আপনারা আপনার মোবাইল নাম্বারটা দেবেন। তো তারপরে এখানে আপনার পাসওয়ার্ডটা দেবেন, অবশ্যই ছয় ডিজিটের স্ট্রং পাসওয়ার্ড যেন হয়, কারণ পাসওয়ার্ড স্ট্রং না হলে কিন্তু আপনারা আপনার অ্যাকাউন্টটা এখানে হ্যাক হয়ে যেতে পারে। তো অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন যেন আপনার মনে থাকে। তারপরে এখানে রেফার কোডটা ডিফল্ট অবস্থায় থাকবে। তারপরে এখানে আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেস বা রেজিস্ট্রেশন সাকসেস লিখে আসবে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক করে দেবেন। তো আমার অলরেডি অ্যাকাউন্ট এখানে সাইন আপ করা আছে, তো আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। তো ব্যাক করার দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্টটা সাইন আপ করছেন, ঠিক সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার লগ ইন করবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর সাইন আপ করতে লগ ইন করতে পারবেন। তো সিম্পলি এখানে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর এখানে আপনার দুই এক সেকেন্ড লোড নিতে পারে, তো একটু অপেক্ষা করবেন। তো তারপর অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো এখানে তাদের নোটিশটা একটু ফলো করবেন। এখানে বলছে ইউএস ছাড়া অন্য কোনো সার্ভারে ভিপিএনে কাজ করা যাবে না, এগুলো আপনারা পড়ে নেবেন। তো অ্যাপসটা ওপেন হয়ে যাওয়ার পর এরকম একটা অ্যাপসের মেইন ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা অনেক কিছু দেখতে পারতেছেন। তো সব কিছু আমি এখানে স্টেপ বাই স্টেপ বুঝতে দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা দুইটা টাস্ক পাবেন কাজ করার জন্য, ডেলি বোনাস এবং স্টার টাস্ক। তো এগুলো আমি স্টেপ বাই স্টেপ সব কিছু খুঁটিনাটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যদি কাজ না বুঝে কাজ করেন তাহলে কিন্তু আপনারা অ্যাপসটি থেকে এক টাকাও পেমেন্ট পাবেন না। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আমি সব কিছু এখানে বুঝিয়ে দেবো। তো প্রথমে আমি এখান থেকে ডেলি বোনাসটা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে ডেলি বোনাসে ক্লিক করবেন। তো ডেলি বোনাসে ক্লিক করার পর এখানে আপনারা একটা ইয়া দেখতে পারবেন, পপ আপ দেখতে পারবেন। এখানে বলছে do you want to collect daily bonus. আপনি যদি আপনার বোনাসটা কালেক্ট করতে চান এখানে ইউএসএ ক্লিক করবেন। তো ইউএসএ ক্লিক করার পর এখানে দেখেন আমার বোনাসটা সাকসেস হয়ে গেছে, আপনার ডেলি বোনাসটা এখানে কমপ্লিটেড হয়ে যাবে। তারপর এখানে ওকে করবেন। তো একটু রিফ্রেশ করলেই এখানে আপনার পয়েন্টটা একটু রিফ্রেশ করলেই কিন্তু অ্যাড যাবে। তো এখানে এখন অ্যাড শো করছে না, একটু পরে এখানে আমার অ্যাড হয়ে যাবে। তারপরে এখানে রয়েছে আপনার স্টার টাস্ক। তো স্টার টাস্কটা এখন আমি বুঝিয়ে দেবো। তো স্টার টাস্কে এখানে ক্লিক করবেন। তো স্টার টাস্কে ক্লিক করার পর একটু লোড নেবে। তো তারপর দেখবেন এখানে এরকম একটা ইন্টারফেস শো করছে। তো এখানে আপনার কিছু জ্ঞানমূলক কথাবার্তা থাকবে, ওগুলো আপনার পড়বেন, পড়ার মাধ্যমে এখান থেকে আপনার ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন এখন বুঝিয়ে দেবো। এখানে আপনারা বিশটা জ্ঞানমূলক কথাগুলো পড়ার মাধ্যমে এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। তো কিভাবে করবেন, এখানে আপনারা একটা পড়া কমপ্লিট হলে এখানে আমরা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম অ্যাড শো করবে। তো এই অ্যাডসগুলো আপনার ক্লিক করবেন না, এই অ্যাডসগুলো আপনারা পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড দেখার পর এখান থেকে আপনারা নো thanks বা ক্রস করে দেবেন। অবশ্যই অ্যাডসে ক্লিক করবেন না, এই অ্যাডসগুলোতে আপনার সাইড থেকে পাঁচটা ক্লিক করলে কিন্তু আমরা অ্যাকাউন্টটা ব্লক হয়ে যেতে পারে। তো এখান থেকে আমরা নো thanks করে দেবো।
তো নো thanks করে দেওয়ার পর আপনার এখানে একটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি যদি আরেকটা কমপ্লিট করতে চান আবার এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এরকম এক আবার অ্যাড শো করবে। এই অ্যাডসে আপনারা ক্লিক করবেন না, এখানে নো thanks করে দেবেন। এই অ্যাডসে ক্লিক করলে কিন্তু আপনার ইনভ্যালিড ক্লিক বলে গণ্য হবে, তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। তো এখানে নো thanks বা ক্রস করে দেবেন। তো আমার এখানে অলরেডি দুইটা কমপ্লিট হয়ে গেল। আরও যদি কমপ্লিট করতেছেন আবার এখানে নেক্সটে ক্লিক করবেন। তো আবার এরকম অ্যাড শো করবে। অ্যাপসটা এখানে দেখেন এখন ক্রস আসছে, এখানে আপনারা ক্রস করে দেবেন, অ্যাডসগুলোতে আপনারা ক্লিক করবেন না। তো আমার তিনটা কমপ্লিট হয়ে গেলো এখানে। তো এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ এখানে কমপ্লিট করবেন। এখানে যখন আপনার বিশ বাই বিশ হয়ে যাবে তখন আপনি ক্লেমে ক্লিক করবেন। তো ক্লেমে ক্লিক করলে আপনারা ওখান থেকে হিউজ পরিমাণে একটা বোনাস পাবেন। ক্লেমে অবশ্যই ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পর যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিনবার ভিজিট করবেন। তো আমি এটা বললাম যে এখানে যদি আপনার বিশ বাই বিশ যখন হয়ে যাবে তখন আপনারা এই কাজটা করবেন, ক্লেমের কাজটা অবশ্যই করবেন। তো এইভাবে আপনারা এখানে কাজ করতে পারবেন। এখানে আপনারা ডেইলি আনলিমিটেড কাজ করতে পারবেন। তো এখানে এভাবে কাজ করবেন। তারপরে এইগুলা এখানে রয়েছে প্রোফাইল। তো প্রোফাইলে ক্লিক করে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। এখানে এখানে আপনি কতটা কত আর্নিং করলেন ব্যালেন্সটা দেখতে পারবেন, আপনার নাম্বারটা দেখতে পারবেন, ইউজার আইডি কত নাম্বার আপনি সাইন আপ করছেন সেটা দেখতে পারবেন, ইনভ্যালিড ক্লিক যদি আপনি ভুল ক্লিক ভুল অ্যাডসে ক্লিক করেন ওইটা দেখতে পারবেন। তারপরে এখানে আপনার রেফারটা দেখতে পারবেন, আর টুডে কতগুলো টাস্ক কমপ্লিট করবেন ওইটা দেখতে পারবেন। তো এখানে আপনার এটা প্রোফাইল। তারপরে এখানে রয়েছে আপনার লিডার বোর্ড। তো লিডার বোর্ডে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন কে বসে ইনকাম করছে। এখানে যদি আপনি লিডার বোর্ডের টপে থাকতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণে একটা পয়েন্ট বোনাস পাবেন। তো অবশ্যই এখানে লিডার বোর্ডে টপে থাকার চেষ্টা করবেন। লিডার বোর্ডে টপে থাকলে এখানে আপনার পেমেন্টটাও সাথে সাথে পাবেন এবং কিছু পয়েন্টও বোনাস পাবেন। তো তারপরে এখানে রয়েছে আপনার উইথড্র। তো উইথড্রটা আমি প্রথমেই দেখিয়ে দিছি, ওই সিস্টেমে আপনারা ওইখান থেকে উইথড্র করবেন, প্রথমে যেভাবে দেখিয়ে দিছি। তারপরে এখানে রয়েছে হিস্টোরি। হিস্টোরিতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে আপনি কতগুলো পেমেন্ট পেয়েছেন। তো আমি এখান থেকে দুইবার পেমেন্ট পেমেন্ট পেয়েছি। তো দেখেন এখানে আমার পেড লেখা, তো আমি এখান থেকে একবার ছয় হাজার পয়েন্ট একবার নয় হাজার পয়েন্ট পেমেন্ট পেয়েছি। তো অ্যাপসটা খুবই ট্রাস্টেড, এখানে দেখতেই পারতেছেন আমি লাইভ উইথড্রটা করছি। আপনারা সঠিক নিয়মে কাজ করলে একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। তারপরে এখানে রয়েছে how to work. তো how to ওয়ার্কে ক্লিক করলে আপনারা এখানে কাজের ভিডিও একটা দেখতে পারবেন, ওইখানে কাজের নিয়মটা দেওয়া থাকবে, ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। ওই ভিডিওটা দেখলে আপনাকে আপনি কাজটা সঠিকভাবে বুঝবেন এবং কাজটা সঠিকভাবে করতে পারবেন এবং পেমেন্টটা পাবেন। তারপরে এখানে রয়েছে আপনার নোটিশ। নোটিশে ক্লিক করলে আপনার ডেলি নোটিশগুলো দেখতে পারবেন, কীভাবে কাজ করতে হয়, কীভাবে পেমেন্ট নিতে হয়, কত পয়েন্টে কত টাকা, এগুলো আপনারা এখানে নোটিশে পেয়ে যাবেন। তারপরে এখানে রয়েছে আপনার সাপোর্ট। তো সাপোর্ট গ্রুপে জয়েন হলে আপনার অ্যাকাউন্টে যদি কোনো কোনো কারণে ব্লক হয়ে যায়, তো সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে এখান থেকে সাপোর্ট গ্রুপে জয়েন হলে অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন। কথা বলে আপনার পেমেন্টটাও নিতে পারবেন এবং তাদের তাদের সাথে কথা বলে আপনার অ্যাকাউন্টটাও ফিরিয়ে আনতে পারবেন। তো অবশ্যই এখান থেকে আপনারা সাপোর্ট গ্রুপে জয়েন হবেন। তো এই অ্যাপসে আর এখানে আর বেশি কিছু দেখার নেই। এখানে আপনার ড্যাশবোর্ডটা, এখানে নাম এবং ইয়া শো করবে। তো এখানে আর বেশি কিছু দেখার নেই। আপনারা এইভাবে অ্যাপসটাতে কাজ করবেন সঠিক নিয়মে। পেমেন্ট না পেলে সেটা আমাকে জানাবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দেবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।